হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। fatty liver থেকে আমাদের লিভারকে বাঁচাতে দিল্লির প্রাইমাস সুমার হসপিটালের নামকরা লিভার বিশেষজ্ঞ ডাক্তার আইভি সিং এর পাঁচটি পরামর্শ তুলে ধরব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক দরকারি তথ্য পেতে চান, জানতে হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বর্তমানে ফ্যাটি লিভারে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলেছে। ফ্যাটি লিভারের আরেকটি নাম হল হেপাটিক স্টেটোসিস। এর ফলে লিভারে চর্বি জমে লিভার ড্যামেজ, লিভার সিরোসিস ও লিভার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এই সমস্যাকেই fatty liver বলা হয়। ডাক্তার আইভি সিং বলেন, fatty liver থেকে বাঁচতে আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে এবং কিছু অভ্যাসে পরিবর্তন আনতে হবে। সুষম খাবার খান। স্বাস্থ্যকর ও সুষম খাবার নিয়মিত খাবার মাধ্যমে fatty liver থেকে দূরে থাকা সম্ভব। প্রচুর ফল, শাকসবজি, গোটা শস্য, চর্বিহীন প্রোটিন, অ্যাভোকাডো, বাদাম এবং চর্বিযুক্ত মাছের পাশাপাশি অন্যান্য স্বাস্থ্যকর চর্বি খান। অ্যালকোহল, চর্বি, অতিরিক্ত চিনি, প্রক্রিয়াজাত এবং ভাজা খাবার থেকে যতটা সম্ভব দূরে থাকুন। ওজন নিয়ন্ত্রণে রাখা। fatty liver রোগের অন্যতম ঝুঁকির কারণ হল অতিরিক্ত ওজন, বিশেষ করে কোমরের চারপাশে। সুতরাং এই রোগ থেকে বাঁচার অন্যতম সেরা কৌশল হল ওজন কমানো। রক্তে শর্করা নিয়ন্ত্রণ। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে ফ্যাটি লিভারের রোগ হতে পারে। অল্প চিনিযুক্ত খাবার এবং পানীয় গ্রহণ করুন এবং এর পরিবর্তে কার্বোহাইড্রেট বেছে নিন, যেমন গোটা শস্য, ফল এবং শাকসবজি। এতে fatty liver থেকে রক্ষা পাওয়া সহজ হবে। শরীরচর্চা। fatty liver রোগের চিকিৎসার জন্য নিয়মিত ওয়ার্কআউট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সপ্তাহে পাঁচ দিন কমপক্ষে ত্রিশ মিনিটের মতো শরীরচর্চা করুন। দ্রুত হাঁটা, সাইকেল চালানো বা সাঁতার কাটার মতো স্বাস্থ্যকর অভ্যাস রপ্ত করুন। অ্যালকোহল বাদ দিন। অ্যালকোহল সেবনের অভ্যাস থাকলে তা পরিত্যাগ করুন, কারণ এটি আপনার লিভারের ক্ষতি করতে পারে এবং ফ্যাটি লিভারের রোগকে আরও খারাপের দিকে নিয়ে যেতে পারে। তাই সুস্থ থাকার জন্য আপনাকে এই অস্বাস্থ্যকর অভ্যাস বা